একটু থামুন, একটা প্রশ্ন করি, আপনি কি সত্যিই বেঁচে আছেন নাকি শুধু দিন গুনছেন? এই ভিডিওটা তাদের জন্য যারা কাউকে কিছু বলতে পারে না, কিন্তু ভেতরে ভেতরে প্রতিদিন লড়াই করছে। নমস্কার বন্ধুরা, ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজ আমরা কি বিষয় নিয়ে কথা বলবো। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে ভালো একটা কমেন্ট করে দিবেন। চলুন শুরু করি। আজকাল মানুষ আর স্বপ্নের কথা কাউকে বেশি বলে না, কারণ স্বপ্নের চেয়েও এখন কঠিন নিজেকে টিকিয়ে রাখা। সকালে উঠলেই তো যুদ্ধ শুরু হয়ে যায়, কার সাথে কার সাথে না, নিজের পরিস্থিতির সাথে। হাসি মুখে কাজ আর চুপচাপ দায়িত্ব, আর রাতে নিজের সাথে নিজের লড়াই। অনেকেই বলবে ও তো ভালোই আছে, কিন্তু কেউ দেখে না সে কতটা ক্লান্ত, কেউ শোনে না রাত্রে তার না বলা কান্না। আমরা সবাই আজ বেঁচে আছি না, আমরা সবাই আজ চাপের নিচে বেঁচে আছি। কেউ নিজের জন্য লড়ছে, কেউ মা বাবার জন্য লড়ছে, কেউ পরিবারের জন্য লড়ছে, আর কেউ এই ভেবে যে আমি পরে আমার পরিবারটা কি হবে। এই যুদ্ধটা, এই লড়াইটা কোনো স্টেজে হয় না, এটা হয় নীরবে, এটা হয় চুপচাপ, কারো চোখে পড়ে না, কিন্তু ভেতরটা প্রতিদিন একটু একটু করে ক্ষয়ে যায়। তবুও সে থেমে থাকে না, কারণ জানে তো থেমে গেলেই সব কিছু শেষ হয়ে যাবে। আমি জানি আজ কষ্ট হচ্ছে, আজ অবহেলা হচ্ছে, আজ অপমান হয়েছ, কিন্তু কোথাও না কোথাও একটা বিশ্বাস আছে যে এই লড়াইটা একদিন মূল্য দেবে। কিন্তু তোমাকে ভাবতে হবে, আজও তুমি যদি দাঁড়িয়ে আছো তার মানে আপনি দুর্বল নন, আপনি একজন শক্ত মানুষ, কারণ আপনি হাল ছাড়েননি। সবাই জিততে পারে না, সবাই আবার লড়তেও পারে না, আপনি পারছেন, এটাই সবচেয়ে বড় কথা। আর নিজেকে একটা প্রশ্ন করুন, আমি কি সত্যিই বেঁচে আছি নাকি বাঁচবো বলেই লড়ে যাচ্ছি? এই ভিডিওটা যদি আপনার মনের কথা বলে একটা লাইক করবেন। পরিস্থিতি আসে আমাদের কিছু শেখাবার জন্য, কিন্তু জীবনে আমাদেরকে অনেক কিছু প্রশ্ন নিজে থেকেই তৈরি করতে হবে, কারণ জীবনটা শুধু বাঁচার জন্যে নয়, বেঁচে থাকতে গিয়ে লড়তে হবে, বাঁচতে গিয়ে আমাদের লড়তে হবে। একটা নিজে থেকে বাঁচা আর বাঁচার জন্য লড়াই দুটো জিনিস এক না। এই ভিডিওটা এমনদেরকে শেয়ার করুন যারা নীরবে লড়াই করে, চুপচাপ লড়াই করে। ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে পরের ভিডিও টপিকে।